লক্ষ্মী পুজোর কোজাগরী রাত্রে আমি বড় বিষণ্ণ হতাম। দুর্গাপুজো যত আনন্দের, লক্ষ্মী পুজো তত হতাশার। আমি শুনেছিলাম পুজোর শেষে গভীর রাত্রে লক্ষ্মীদেবী বাড়ি বাড়ি ঘোরেন, তখন তাকে ধরতে পারলে টাকা পয়সার অভাব থাকে না। টাকা পয়সা এমনিতে মনে পড়ে না, কিন্তু এই কথায় খেয়াল হতো আমাদের টাকা পয়সার বড় অভাব। আমার মন খারাপ হয়ে যেত। বিশাল চাঁদ উঠেছে পূবের ঘরের টিনের চালের উপর দিয়ে। ঘরের মধ্যে লক্ষ্মীর পুজো হচ্ছে, সবাই সেখানে ভক্তি নিয়ে বসে আছে। আমি ভিতরে না গিয়ে একা দাওয়ায় বসে থাকতাম। পুরুত ঠাকুর পুজো শেষ করে চলে গেলেন, তখনও আমি বসে আছি। ফুটফুট করছে আমাদের উঠোন। চাঁদের আলোয় মাটির দাওয়ায় আলপনা ফুটে আছে স্পষ্ট হয়ে। আকাশ বাতাস দশ দিক বড় নিথর, নীরব আর শীতল। জ্যোৎস্না ধূসর গাছপালার পল্লবের উপরটায় আলো পিছলে যাচ্ছে, ভিতরে ভিতরে কালো ছায়া। বসে থেকে থেকে স্পষ্টই বুঝি সব মিথ্যে কথা। সোনার গয়না পরা, বালুচরি শাড়ি পরা সেই দেবী কিশোরী কখনোই আসবেন না আমাদের বাড়িতে। আর যদি বা আসেন, তেঁতুলতলা দিয়ে আসতে আসতে তার পায়ে ধুলো লেগে যাবে। পশ্চিম পুকুর পাড়ের রাস্তায় অন্ধকারে তার গয়না হারিয়ে যাবে। আমাদের বাড়ির দরজায় যখন পৌঁছবেন, তখন তার শাড়ি ছোটমার শাড়ির মতো ময়লা।